এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গৌরীপুর উপজেলা শাখার অন্যতম সদস্য জনাব তৌহিদুল ইসলাম সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি উপলক্ষে গৌরীপুর উপজেলা পৌর কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সভাপতি সভাপতিত্ব করেছেন গৌরীপুর সরকারি কলেজ শাখার সংগ্রামী আহ্বায়ক জিকু সরকার। প্রধান অতিথি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ময়মনসিংহ উত্তর জেলা শাখা নবগঠিত সভাপতি রাজপথের লড়াকু সৈনিক গৌরীপুরের কৃতি সন্তান নুরুজ্জামান সোহেল ভাই। উপস্থিত আছেন ময়মনসিংহ উত্তর জেলা ছাত্র দলের নব নবগঠিত কমিটির দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন তালুকদার এবং উপস্থিত আছেন গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব মনিরুজ্জামান মানিক, যুগ্ম যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, আলী ইমরান, মিজানুর রহমান মিশু সহ বিভিন্ন ইউনিট থেকে আগত ছাত্রদলের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বিশ্বে যে পরিবেশ দূষণ হচ্ছে তার অন্যতম একটি কারণ হচ্ছে বৃক্ষ কর্তন। তাই ওই বৃক্ষ আমরা তারেক রহমান যে উদ্যোগ নিয়েছে একত্রিশ দফা, ওই একত্রিশ দফার মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি কিন্তু একটি অন্যতম। কারণ আজকে দেখেন যে তীব্র তাপমাত্রা, আমরা বারবার দেখি বাংলাদেশ কিন্তু ছয় ঋতুর দেশ, আজ কিন্তু দুই ঋতুতে পরিণত হয়েছে। কারণ ওইটা কিন্তু অনেকটাই নির্ভর করে পরিবেশ দূষণের উপর। পরিবেশ দূষণের কিন্তু গাছ কাটা কিন্তু একটা পরিবেশ দূষণ। তাই আজকে যদি আমরা বৃক্ষরোপণ কর্মসূচি সঠিক মতন বাস্তবায়ন করি, তাহলে আমরা ওই যে একটা বায়ু একটা পরিবেশ দূষণ থেকে আমরা পরিত্রাণ পাব। তার যে উদ্যোগ তারেক রহমান নিয়েছে তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে ও ধন্যবাদ জানাই। আর একটি কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যিনি প্রতিষ্ঠাতা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কিন্তু বৃক্ষপ্রেমী ছিল। তার উদাহরণস্বরূপ একটি, উনি উনিশশো উনিশশো আটাত্তর সনে যখন উনি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট হন, তখন ওনাকে সৌদি আরবের বাদশাহ ফাহাদ আমন্ত্রণ জানিয়েছিল। তিনি কিন্তু অনেক রাষ্ট্র অনেক রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ওইখানে অনেক রাষ্ট্রপ্রধান বিভিন্ন দামি উপহার নিয়ে গেছিল, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দশ হাজার নিম গাছ নিয়ে গিয়েছিল। যার ফলশ্রুতিতে আজকে আজকে আরাফার ময়দানে যে নিম গাছ, আমরা বাংলাদেশে বলি নিম গাছ, ওই আরাফার ময়দানে কিন্তু নিম গাছ বলা হয় নাই, সৌদি আরবে গাছগুলোকে বলা হয় সাজারাতুন জিয়া অথবা জিয়ারটি, মানে জিয়াউর রহমান নাম নামে গাছ হয়েছে আরাফার ময়দানে, যা আজকে হাজার হাজার লক্ষ লক্ষ হাজি হাজিদেরকে শীতল ছায়া দিচ্ছে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লও সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, শহীদ জিয়ার রক্তের ঋণ হবে না কোনো দিন।
সেই থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে জিয়াউর রহমান যে গাছের প্রতি ভালোবাসা ছিল তার প্রতিফলন তো তারেক রহমান দেখা দেখিয়েছে। তাই আমরা ছাত্রদলই একমাত্র ছাত্রদলই পারবে যে আমরা গ্রামে গঞ্জে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের এবং অভিভাবকদেরকে বোঝানো যে একটি গাছ আমরা কাটলে দুটি গাছ লাগাবো। যদি আমরা একটি গাছ দুটি গাছ লাগাতে পারি তাহলে হয়তো আমরা তাহলে হয়তো আমরা জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল উনিশ দফা বাস্তবায়ন, তো ওইটাও কিন্তু আমরা বাস্তবায়িত করতে পারবো। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।